প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম গল্লামারি বাজারে। এখানে আপনাদের দেশি মোরগ, মুরগি, হাঁস সব কিছুর দাম জানিয়ে দেবো, সাথেই থাকবেন। ধন্যবাদ।
প্রত্যেকদিন বসি ভাইয়া।
প্রত্যেক দিন বসেন না?
হ্যাঁ হ্যাঁ,
তো এইগুলোর কত করে প্রাইস?
এগুলো আপনার চারশো আশি টাকা করে বিক্রি করতে খুচরা। চীনা হাঁসের মদ্দা, হ্যাঁ চীনা হাঁসের মদ্দা।
চারশো আশি টাকা না?
আর যদি কেউ পাইকারি নিতে চায় সেক্ষেত্রে দাম আরও একটু কমায় রাখা যাবে। খুচরা চারশো আশি বিক্রি করতে।
ও আচ্ছা, খুচরা চারশো আশি টাকা। এ কত কেজি আছে এক একটা?
হ্যাঁ হ্যাঁ, এক একটা আপনার দুই কেজি থেকে শুরু করে তিন কেজি সাড়ে তিন কেজি পর্যন্ত পাবেন।
তিন থেকে সাড়ে তিন কেজি পর্যন্ত আছে এখানে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর
আর এখানে পাতিয়াস আছে, এখানে চীনা হাঁস আছে।
পাতিহাঁস কত করে?
পাতিয়াস আমরা তিনশো সত্তর টাকা করে কেজি বিক্রি করতেছি।
তিনশো সত্তর না?
হ্যাঁ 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 হ্যাঁ, বেশি যদি নেই আরও একটু কমায় রাখবো।
আর বেশি নিলে আরো কম আছে।
আর এখানে আছে চীনা হাঁস, এগুলো সাড়ে চারশো, সাড়ে চারশো।
ও আচ্ছা, এগুলো সাড়ে চারশো করে।
দামাদাম দামাদামের অপশন আছে, কোনো সমস্যা নেই।
দামাদামিরও অপশন আছে।
হ্যাঁ, এইগুলো নিলে সাড়ে চারশো,
এইগুলো নিলে সাড়ে চারশো।
সাড়ে চারশো। আপনারা যদি হ্যালো ভাইরা, হ্যাঁ এগুলো অনেক বড়, সাড়ে তিন কেজি পর্যন্ত আছে।
ও আচ্ছা, এইগুলো তো আরো বড় না?
সাড়ে তিন কেজি, সাড়ে চারশো কার এটা?
সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি পর্যন্ত আছে।
সাড়ে তিন কেজি, চার কেজি। আচ্ছা, আর যদি আপনার বেশি কেউ নেই সেক্ষেত্রে দামাদামির অপশন আছে।
ও আচ্ছা, বেশি যদি
আর আমাদের সঙ্গে যদি আমাদের সঙ্গে যদি আপনারা কন্ট্যাক্ট করতে চান, আমার mobile number zero one nine one five seven nine zero five one nine, আর imo number zero one six eight two six zero six two zero four.
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং এই এইগুলো কত করে রাজহাঁস?
রাজহাঁস আমরা বিক্রি করতে সাড়ে পাঁচশো টাকা কেজি,
সাড়ে পাঁচশো টাকা কেজি না?
কেজি কেজি। হ্যাঁ, এটা আপনার সাড়ে তিন কেজি।
এ কত কেজি আছে ভাই? সাড়ে তিন কেজি আছে না?
হ্যাঁ, আর এখানেও হাঁস আছে, ছোটোগুলো নিলে চারশো বিশ টাকা কেজি, বড়গুলো সাড়ে চারশো, আর পাতি হাঁস তিনশো সত্তর টাকা কেজি।
ও আচ্ছা, পাতিহাঁস একটা কত কেজি হবে?
দেড় কেজি সর্বনিচে, উপর আরও বেশি হবে।
দেড় কেজি না?
হ্যাঁ হ্যাঁ, দেড় দুই কেজি সাধারণত হয় না, এক কেজি সাত আটশো।
উপরে দুই কেজি হবে না? ও আচ্ছা, এক কেজি সাত আটশো না?
এছাড়া আরও পাবেন আমাদের কাছে বিভিন্ন প্রকার আরও হাঁস আছে, যেমন দোয়াশলা হাঁস, ওগুলোও পাবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
আপনাদের যদি লাগে আমার নাম্বার আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাজারটা বসে কখন?
এ বাজারটা আমরা ফজরের নামাজ পড়েই শুরু করি বেচা কেনা।
ও আচ্ছা, আর
আর আর আপনার শুক্রবার দিন ব্যাপক পরিমাণের বেচা কেনা হয় এবং আরও অনেক ধরনের দোকানদাররা আসে।
হুম হুম,
এছাড়া আমরা বিভিন্ন প্রজাতির কবুতরও বিক্রি করতেছি, আপনাদের লাগলে যোগাযোগ করেন।
ও আচ্ছা, আর সন্ধ্যা কয়টা পর্যন্ত থাকে?
সন্ধ্যার এই বাজার এখন প্রায় শেষ, আবার শুরু হবে আসরের পর থেকে রাত দশটা পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা, আর এই যে এই কবুতর কত করে?
কবুতরা বাচ্চা বিক্রি করি তিনশো টাকা জোড়া। আর হ্যাঁ, আর পালার কবুতর আছে, বিভিন্ন প্রজাতির ফ্যান্সি আইটেম আছে,
তিনশো টাকা জোড়া না? ও আচ্ছা, কবুতরের বাচ্চা তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। দর্শক, এখানে কিন্তু আপনারা মাছও পেয়ে যাবেন এবং এখানে ডিমও পেয়ে যাবেন, এবং এখানে এই যে মশলার কিন্তু দোকান রয়েছে এখানে।
এবং হ্যাঁ চাচা, আপনার ছবি, হাঁসের ছবি তুলবো? ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। এইটা তো একটু ইয়ে করতে হবে, হ্যাঁ হ্যাঁ, আরো আরো একটু উঁচু করেন, ঠিক আছে। চাচার এই যে দোকানে আমরা ভিডিও করলাম, তো চাচা কিন্তু এই জায়গায় সব সময় থাকে। আপনারা কিন্তু এইখানে এই যে ভাইয়ের কাছ থেকে এবং চাচার কাছ থেকে এই ধরনের মোরগ মুরগি, রাজহাঁস এবং আরও অনেক কিছুই আছে, কবুতর কিনে নিয়ে যেতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, গল্লামারিতে কিন্তু নার্সারিও পেয়ে যাবেন, এই ধরনের ফুলের নার্সারি। তো এখানে কিন্তু সুন্দর ফুল পাওয়া যায়। আপনারা এই সময় ফুলের যে একটা সৌন্দর্য সেটা আপনারা দেখতে পারবেন এবং সুন্দর সুন্দর ফুল এখান থেকে আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। এইগুলো কত করে?
এক হাজার বারোশো।
ও, এক হাজার বারোশো টাকা না? ঠিক আছে, ধন্যবাদ। কত করে বিক্রি করতেছেন?
দেশি মুরগি পাঁচশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এটা কি দেশি?
দেশি মুরগি
দেশি মুরগি না? এবং আপনার কাছে তো আরো অনেক ধরনের রাজহাঁস কত করে?
রাজা চলতেছে আপনার সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো। ও, আর এইগুলো একই দাম না?
সব দেশি মুরগি সব একই দাম,
মোরগ মুরগির একই দাম। আচ্ছা, আর এই এই পাতি হাঁস কত করে?
তিনশো আশি টাকা, সাড়ে তিনশো টাকা।
তিনশো আশি থেকে সাড়ে তিনশো। আর এইগুলো কত করে?
চিনেরা চলতেছে চারশো পঞ্চাশ, চারশো আশি,
চারশো পঞ্চাশ থেকে চারশো আশি। এটা কত কিলো হবে?
চার কেজি, সাড়ে তিন কেজি,
ও, সাড়ে তিন কেজি থেকে চার কেজি হবে না?
চার কেজি।
বাহ, সুন্দর ডাকতেছে। এখানে অনেক বড় বাজার না?
জি ভাই, Albaraka super market,
এই বাজারটার নাম কি? এটা গল্লামারি আলবারাকা সুপার মার্কেট না?
Albaraka super market.
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এখানে কিন্তু আপনারা অনেক ধরনের দেশি মোরগ মুরগি এবং রাজহাঁস এবং চীন হাঁস এইগুলো কিনে নিয়ে যেতে পারবেন।
কি চ্যানেল ভাই? আলবারাকা সুপার মার্কেট।
এটা কিন্তু অনেক বড় বড়, এগুলো কিন্তু ছোট না। ধন্যবাদ। চলে আসলাম আমরা গল্লামারি বাজারে ফলের দোকানে। তা আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দেব। ভাই, ওই পাশের ইয়েগুলো কত করে?
এই আপেলটা আমাদের বিক্রি হচ্ছে আশি টাকা।
দুইশো আশি টাকা কেজি না? আচ্ছা, আর এইটা একই?
না, এটা দুশো ষাট টাকা,
এটা দুইশো ষাট। আর এইটা দুইশো চল্লিশ টাকা।
এটা দুইশো চল্লিশ,
এটা আর এইটা দুইশো চল্লিশ।
এটাও দুইশো চল্লিশ,
আর এইটা কত করে মালটা?
মালটা দুইশো সত্তর টাকা,
দুইশো সত্তর টাকা না? আর এইটা কত করে বিক্রি করতেছেন কমলা?
আড়াইশো টাকা, আড়াইশো,
হ্যাঁ, আড়াইশো। আর এইটা?
আড়াইশো।
এটাও আড়াইশো। আর এইটা কত? বেদেনা না? কত করে?
এটা বিক্রি হচ্ছে সাড়ে চারশো টাকা,
সাড়ে চারশো টাকা কেজি। আর ওইটা
তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ। আর ওই পাশে আপেল
ফুজি আবার তিনশো টাকা, তিনশো,
দুইশো, ও সরি তিনশো টাকা না? ও আর খেজুর কত করে ওটা?
খেজুর এটা পাঁচশো টাকা কেজি, এটা বাস
ওটার নাম কি? এইটা কত করে ভাই?
চারশো টাকা, চারশো টাকা কালা আঙ্গুর।
হ্যাঁ, চারশো টাকা কেজি। আর এই এইটা আঙুর?
এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা চাইয়া তিনশো তিরিশ পর্যন্ত বিক্রি করা যায়।
ও তিনশো তিরিশ টাকা কেজি বিক্রি করা যাবে না? ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এটা খুলনার স্থানীয় সুই, বুঝছেন?
ও আচ্ছা, খুলনার স্থানীয় চুইঝাল, বিখ্যাত নাম করা খুলনার স্থানীয় চুইঝাল, এটা এক হাজার টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটা আটশো টাকা কেজি,
আর এইটা? এইটা আটশো টাকা কেজি না?
এটা সাতশো, ছয়শো বেশি,
আর আর এইটা সাতশো টাকা কেজি। আর এইটা?
এটা পাঁচশো, চারশো, তিনশো।
এটা পাঁচশো, এটা চারশো না?
হ্যাঁ,
আর এটা তিনশো টাকা না? আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
লন্ডন, সৌদি আরব, মালয়েশিয়া, আমাদের আত্মীয় স্বজন যেখানে আছে পরিচিত, ওই ওই কার্ডের মাধ্যমে ওরা আমরা আর কি পার্সেল করে পাঠাই।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আপনারা
আর আমাদের স্থানীয় যেটা, এই দোকানে কোনো বাজে বিক্রি করি না, কারণ বিশ্বাসযোগ্য সেইভাবে এটা। এই তিন ধরনের আছে, একটা আছে পাহাড়ি আছে, একটা আছে জঙ্গলের মাল।
হুম হুম
এইটা হলো সবচেয়ে উপকারিতা এবং সবচেয়ে ভালো এটা।
হুম হুম ও আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। চাচা কিন্তু বিদেশেও আর কি এই ধরনের চুই ঝাল, এক নম্বর চুই ঝাল পাঠিয়ে থাকে। তো নাম্বার কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাচার সাথে যোগাযোগ করে আপনারা যারা চুই ঝাল খেতে ইচ্ছুক আমাদের প্রবাসী ভাই ও বোনেরা এই চাচার কাছ থেকে চুই ঝাল যোগাযোগ করে নিতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এই গল্লামারি বাজারে যে সুন্দর পান দেখা যাচ্ছে, এত সুন্দর পান কিন্তু আমাদের রাজবাড়ী জেলায় যে পানের বরেও কিন্তু আমি দেখি নাই। তো খুব সুন্দর সুন্দর পান এই ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা গল্লামারি বাজার না ভাই?
গল্লামারি বাজারে আপনারা এই ধরনের পান কিনে নিতে পারবেন। ভাই কোনটার কত দাম? এইটা কত করে?
এটা আশি টাকা বোন, এটা একশো টাকা বোন, এটা একশো চল্লিশ।
এটা একশো না?
হ্যাঁ, একশো চল্লিশ,
আর এইটা একশো চল্লিশ। আর এইটা কত করে?
এটা একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ না? আর এইটা
এটা দুইশো,
এটা কত করে?
দুইশো টাকা বোন।
দুইশো টাকা পন না?
হ্যাঁ, এইটা দুশো টাকা।
আর এইটা এটাও দুইশো টাকা না?
জি, এই এক এক পান
ও আচ্ছা, আপনি তো খুচরা বিক্রি করেন নাকি পাইকারিও বিক্রি করেন?
খুচরা পাইকারি সব রকমের বিক্রি করি।
খুচরা পাইকারি সব ধরনের বিক্রি করেন। আর এখন যেটা দাম বললেন এটা কি খুচরা?
এরপর যদি কেউ অনেক বেশি নেয় তারপরে দেখা যাচ্ছে আমি যে কিছু স্যাক্রিফাইস করবো, হালকা পাতলা কিছু করলাম।
বেশি নয়? ও আচ্ছা আচ্ছা, বেশি নিলে সেই ক্ষেত্রে আপনি দাম কম নিতে পারবেন। ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
দেই না তো, দেই দেই দেন, সিস্টেম করে দেন একটু।
দর্শক, গল্লামারি বাজারে আপনি পেয়ে যাবেন এরকম একদম অল্প দামে শাকসবজি। এটা কিন্তু অনেক বড় বাজার। এই বাজারে এসে আপনারা শুধু শাকসবজি না, আরও নিত্যপণ্যের অনেক কিছুই পেয়ে যাবেন। এখানে এই যে ভাই মুরগির কলিজা বিক্রি করতেছে এবং পা বিক্রি করতেছে, মাথা বিক্রি করতেছে, এইগুলো আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ ভাই। এই বাজার কি প্রত্যেক দিন বসে নাকি? ও, প্রত্যেক দিন বাজার পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে বিক্রি করতেছেন এই শোল মাছ?
ছয়শো সাতশো এরকম,
ছয়শো থেকে সাতশো। ও, এ একটা কত কেজি হবে?
ওই সাতশো আটশো গ্রাম করে ওজন হবে।
কত? সাতশো আটশো গ্রাম ওজন হবে না? ও আচ্ছা। গল্লামারি বাজারে পেয়ে যাবেন আপনারা মাছ। বাজারটা কিন্তু বড় আছে, আপনাদের এই ধরনের মাছ পেয়ে যাবেন আপনারা।
আমি নেবো না সেগুলো এরপর এখন জিনিস
অনেকেই আছে কই মাছ পছন্দ করে।
বেশি কই।
চাচা, দেশি কই কত করে বিক্রি করতেছেন?
এক হাজার টাকা কেজি।
হ্যাঁ, এক হাজার।
এক হাজার।
এক হাজার টাকা কেজি, তাই নাকি?
হ্যাঁ, দেশি কই। হ্যাঁ, আবার ওই বিকে
আবার গরম হলে দেড়শো টাকা কেজি বিক্রি হয়,
ও, যেটা হাইব্রিড সেটা দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা দুশো টাকা কেজি বিক্রি হয়।
আড়াইশো।
ও আচ্ছা, ও ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আপনি তো মনে হয় এটা ই করতেছেন, মাছের বাজার বাজার করতেছেন। হ্যাঁ, কোন জায়গায় দিবে?
ভাই এইগুলো কি, এটা কি শিং মাছ?
শিং মাছ
কত করে এইগুলো?
কেজি রাখা যাবে সাড়ে চারশো।
সাড়ে চারশো। ও, আর এইটা, এটা কি দেশি?
না, দেশি না, চাষে।
ও, সবই চাষের না?
হ্যাঁ, এই দেশি আছে, এই শোল মাছ, টাকি মাছ, এই কই মাছ।
ও, এইটা কত করে বিক্রি করতেছেন?
এটা একশো টাকা, চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। ও, দেশি না? আর শোল মাছ
শোল মাছ এটা হচ্ছে পাঁচশো টাকা কেজি দেশি,
পাঁচশো টাকা কেজি। আর এই টাকি মাছ কত করে?
সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি। ও, আর এইটা
ট্যাংরা মাছ ছোট সাইজ আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি না? ঠিক আছে, ধন্যবাদ চাচা। কি অবস্থা ভাই, দাম জানানো যাবে?
কামটের তো লাইন বেলাইন বুঝলি,
কেমন বেচা কিনা হচ্ছে ভাই? বেচা কিনা কেমন, ভালো হচ্ছে? বেচা কিনা খুবই ভালো হচ্ছে ভাইয়ের। মাছও অনেক সুন্দর এখানে। এ কত করে কেজি বিক্রি করতেছেন ভাই? গ্লাস কাপ কত করে কেজি?
চার কেজি ওয়েট দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা কেজি না?
হ্যাঁ, চার কেজি ওজন।
ও আচ্ছা। আর এইগুলো কত করে ট্যাংরা মাছ?
বড় সাইজটা পাঁচশো টাকা কেজি বেচছে,
পাঁচশো টাকা কেজি। আর এইটা চিংড়ি সাতশো টাকা কেজি।
চিংড়িটা সাতশো টাকা কেজি বেচছে,
আর এইটা কত করে?
ভেটকি ওইটা বেচতেছি চারশো আশি টাকা কেজি।
চারশো আশি টাকা কেজি। ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং দর্শক, আপনারা এই গল্লামারি এই বাজার থেকেই কিন্তু সমস্ত ধরনের মাছ এবং মুরগি পেয়ে যাবেন। চাচা ভালো আছেন? এইটা কত করে এই ইয়ে কই মাছ?
তিনশো টাকা কেজি।
আড়াইশো, আড়াইশো টাকা কেজি কই মাছ। ঠিক আছে, ধন্যবাদ। এই ধরনের মাছ পেয়ে যাবেন আপনারা। যদি আপনারা কখনো এই বাজারটা ভিজিট না করে থাকেন, না চেনেন, তাহলে কিন্তু আপনারা ভিজিট করতে পারেন, দেখতে পারেন যে এরকম। ভাই দাম জানানো যাবে? এইটা কত করে বিক্রি করতেছেন?
একশো আশি ভাই ব্রয়লার।
ব্রয়লার একশো আশি না? আর এইটা কি দেশি?
না, এটা হলো দেশির ভাই,
দেশির ভাই না? এটা কত করে?
এটা চারশো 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 বিশ টাকা বিক্রি হচ্ছে।
চারশো বিশ করে না? এখন কি দাম একটু বাড়তি?
হ্যাঁ, দাম কম আছে,
দাম কম না? ও আচ্ছা আচ্ছা, দাম কিন্তু কম আছে,
এর মুরগির দাম কম আছে।
চারশো বিশ টাকা করে না? ও আচ্ছা আচ্ছা, চারশো বিশ টাকা। ওজন হবে কত কেজি?
এটা হলো তিন কেজি, সাড়ে তিন কেজি,
ও ও আচ্ছা আচ্ছা, এটা তিন কেজি ওজন হবে না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর দর্শক আপনারা যারা না জানেন, এখানে কিন্তু এই যে ওনারা কিন্তু পরিষ্কার করে দেয়, তো ওনাদের কিন্তু ইয়ে আছে, এই মেশিন আছে। এ কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনাদের এই ইয়ে ভাই? সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত আপনারা এই ধরনের মোরগ মুরগি পেয়ে যাবেন। এইখানে কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে মোরগ মুরগিগুলো, এবং পরিষ্কার আরও খুবই ভালো লাগছে। এই যে এরকম পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
পার্শে মাছ কত করে?
পাঁচশো মাছ এটা আপনার আটশো টাকা কেজি, সাতটাতে এক কেজি
সাতটাই কেজি দর্শক, আটশো টাকা কেজি তাজা পার্শে মাছ।
তাজা পাঁচশো মাছ।
আর এই চিংড়ি কি
ট্যাংরা মাছ আপনার ছয়শো টাকা কেজি।
ট্যাংরা মাছ ছয়শো টাকা কেজি না?
জি, বড় বড় ট্যাংরা।
বড় বড় ট্যাংরা, এটা দশ বারোটায় কেজি হবে না?
জি জি জি, দশ বারোটা কেজি।
বুঝতে পারছি। আর এই কাতল মাছ কত করে?
কাতল মাছ আপনার তিনশো টাকা কেজি, আড়াই কেজির উপরে ওজন।
আড়াই কেজির উপরে ওজন, তিনশো টাকা কেজি না?
জি।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি সৈয়দ শহীদুল ইসলাম, গল্লামারি মৎস্য আড়তদার ব্যবসায়ী ও বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সাধারণ সম্পাদক। এছাড়া আমাদের বাজারের প্রতিষ্ঠাতা সদস্য। আমাদের বাজারটা মূলত সাতষট্টি আটষট্টি সালের দিকে প্রতিষ্ঠিত হয়। এই বাজারটা একটা সময় খুলনা শহরের প্রাণকেন্দ্র হিসেবে ছিল, বাট বর্তমান সরকারের সুদৃষ্টির অভাবে, বর্তমান সরকারের কথা বলবো না, বিগত গভর্নমেন্টের, শেখ হাসিনা গভর্নমেন্টের কথা বলবো, তাদের সময় চলমান ব্রিজের কাজটা বন্ধ হয়ে যাওয়ার কারণে আমাদের প্রতিটা আড়তদার, প্রতিটা ব্যবসায়ীগণ এই পরিমাণে ক্ষতিগ্রস্ত, তারা দায় দেনায়, লোনের দায়গ্রস্ত হয়ে যাচ্ছে।
এ আমার ভাইরা ভিডিও করতেছে।
এই জন্য সরকারের কাছে বিনীত অনুরোধ করছি, ব্রিজটা যত দ্রুত সম্ভব এটা যদি কমপ্লিট করতে পারে, তাহলে আমরা যারা প্রায় পাঁচশো দোকানদার ব্যবসায়ীরা আছি, তারা এই ক্ষতিগ্রস্ত অবস্থা থেকে ভালো থাকতে পারবে। ধন্যবাদ।
গল্লামারি বাজারে চলে আসলাম দর্শক। ওই পাশে স্বপ্ন মার্কেট, আর এর অপোজিটে কিন্তু এই ধরনের সমস্ত মালামাল আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে আপনাদেরকে দেখাই যে আপনারা কি কি পেয়ে যাবেন এখানে।
এই ধরনের প্রয়োজনীয় জিনিস আপনারা কিনতে পারবেন। এখানে অনেক বড় একটা দোকান, দেখেন আপনারা, এই ধরনের সমস্ত কিছু পেয়ে যাবেন। মানে বিশেষ করে রান্না করার জন্য আপনাদের যা যা দরকার সবই কিন্তু পাবেন এখানে গল্লামারি বাজারে। ফুলের টব রয়েছে এখানে, অনেক ধরনের প্লাস্টিক এবং মাটির।